ডেঙ্গি মোকাবিলা করতে কড়া নজরদারি দেগঙ্গা সমষ্টি উন্নয়ন আধিকারিকের। প্রত্যেক সার্ভে কর্মীরা যাতে নিজেদের দায়িত্ব যথাযথভাবে পালন করেন সে ব্যাপারে সতর্ক করেন সমষ্টি উন্নয়ন আধিকারিক ফাহিম আলম।
কিন্তু এখন যেটা আছে এবং আগামী 3 মাস নভেম্বর ডিসেম্বর অবধি যদি কাজ ভালোভাবে না হয়, আমরা কিন্তু অ্যাকশন নিতে বাধ্য হব। তখন জিনিসটা আমাদের হাতেও থাকবে না যদি একবার কোনো কারণে কেস বেড়ে যায়। আপনারা যেগুলো এন্ট্রি করেছেন আমরা দেখাবো এখানে যে এন্ট্রিগুলো কিভাবে হয়। আমাদের বলা আছে যে আমরা house to house survey entry করব এবং পার ডে মিনিমাম 40 থেকে 45টা এন্ট্রি হয়।
পতঙ্গবাহিত রোগ প্রতিরোধের ব্যাপারে তিনি এলাকার সকল স্তরের কর্মীদের সম্মিলিত অংশগ্রহণের আহ্বান জানান। আলোচনা কক্ষে বক্তব্য রাখেন ফিল্ড সুপারভাইজার আক্তারুল মোল্লা, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ আসাদুল সর্দার সকল কর্মীদের দায়িত্ব সহকারে কাজ করবার আবেদন জানান। সরাসরি দেখছেন বেড়াচাঁপা 1 গ্রাম পঞ্চায়েত ভবনের আলোচনা কক্ষের ছবি। আপনারা দেখছেন গ্রামীণ বার্তা।